মাছের কালিয়া তো আমরা অনেক অনেক রকমভাবে রান্না করি, তো আজকে আমি যেভাবে করলাম এভাবে একবার করে খেয়ে দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। এদিকে টমেটো সহ সব মশলা একদম কষে গেছে। এই যে টমেটো একদম দানা দানা হয়ে গেছে। এখন ওই কষানো মশলার উপরে সর্ষে পোস্ত বাটা দেবো। এবার ভালোভাবে মাছের গায়ে মিশিয়ে দেবো। নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো একদম ভালোভাবে হাত দিয়ে মাছের গায়ে ভরিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে রাখবো। বড় সাইজের কাতল মাছ থেকে লেজার দিকটা নিয়েছি। আমার মেয়ে লেজা খেতে খুব ভালোবাসে, তাই আজকে কাতলা মাছের লেজা দিয়ে কাতলা মাছের কালিয়া করবো। আঁশ ছাড়িয়ে নিয়েছি, এবার কেটে নেব। লেজাটা বেশি বড় হয়ে গেছে, এখান থেকে আরেকটা পিস বের করব। মাছের পিসগুলো এবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। মাছের পিসগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। এবার নুন হলুদ দিয়ে মেখে রাখবো। দিলাম হলুদ গুঁড়ো, নুন, লঙ্কার গুঁড়ো দিলাম। এবার ভালোভাবে মাছের গায়ে মিশিয়ে দেব। নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো একদম ভালোভাবে হাত দিয়ে মাছের গায়ে ভরিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে রাখবো। এখানে পেঁয়াজ, টমেটো, আদা, কাঁচা লঙ্কা পরিষ্কার করে নিলাম, এবার ধুয়ে নিচ্ছি। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার কড়াইতে সর্ষের তেল দেবো। একটা পেঁয়াজ করে নিচ্ছি। এদিকে কড়াইয়ের তেলও গরম হয়ে গেছে, এবার মাছের পিসগুলো ভাজবো। প্রথম কড়াইয়ের মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে দিলাম। বাকি পিসগুলোও ভাজবো। সবগুলো মাছ ভাজা হয়ে গেল।
মাছগুলো উল্টে পাল্টে বেশ কড়া করে না ভেজে লাল লাল করে ভেজে নিলাম। এই তেলে ফোড়নে দিলাম তেজপাতা, শুকনা লঙ্কা, গোটা জিরে। ফোড়নটা করা হয়ে গেছে, এবার দেবো পেঁয়াজ কুচি। পাটাতে নিলাম সর্ষে পোস্ত, বেটে নেব। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার কড়াইতে সব মশলা দিব। এখানে আছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, জিরে, ধনে বাটা দিলাম, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ। মশলাগুলো নেড়ে মিশিয়ে দিচ্ছি। কড়াইয়ের মশলাগুলো কিছুক্ষণ সময় ভেজে নিলাম, কাঁচা গন্ধটা যাতে চলে যায়। এবার টমেটো বাটা দিব। সর্ষে পোস্ত বেটে নামিয়ে নিলাম। এদিকে টমেটো সহ সব মশলা একদম কষে গেছে। এই যে টমেটো একদম দানা দানা হয়ে গেছে। এখন ওই কষানো মশলার উপরে সর্ষে পোস্ত বাটা দিব। মশলার সাথে নেড়ে মিশিয়ে দিচ্ছি। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে, এই যে তেল ছেড়ে দিয়েছে। এবার গ্রেভির জন্য অল্প জল দিব। ভালোভাবে জাল করে ঝোলটা ফুটিয়ে নিলাম। এবার ভাজা মাছ দিব। রান্নার জায়গার পাশে কাঁচা লঙ্কা গাছ আছে, ওখান থেকে কাঁচা লঙ্কা তুলে এনে এবার দিব। এগুলো খুব ঝাল লঙ্কা, এটা আমি কেটে দেব। এর উপরে দেব চিনি। আর জাল করব না, এবার গরম উনুনে 2-3 মিনিট বসিয়ে রাখবো। একটু নেড়ে দিলাম। 2-3 মিনিট হয়ে গেছে, উনুনে বসিয়ে রেখেছি। এবার গামলাতে ঢেলে দেব। তো বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি। তোমরা ইউটিউব থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে ফলো করো, লাইক করো, আর প্লিজ প্লিজ ভিডিওটা শেয়ার করে আমার পাশে থেকো।